আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আর আমার বন্ধু এবং একটা ছোট ভাইকে সাথে নিয়ে যাচ্ছি কুষ্টিয়া সমাজ সেবা অধিদপ্তরে, সেখানে বিভিন্ন ধরনের কোর্স সম্পর্কে জানার জন্য। কুষ্টিয়া সমাজ সেবা অধিদপ্তরে মূলত একটা এডুকেশনাল প্ল্যাটফর্ম, যেখানে কারিগরি শিক্ষা বোর্ডের বোর্ডের অধীনে বিভিন্ন ধরনের কোর্স করানো হয়। সেটা সরকারি প্রতিষ্ঠান কিনা আমি সঠিক জানি না, কিন্তু সেখানে কোর্স করার জন্য একটা ফি লাগে। একই কোর্স যদি আমি অন্য কোথাও করি বা বেসরকারি প্রতিষ্ঠানে করি তাহলে বেশি লাগে এবং সেখানে কম লাগে। তবে আমি সঠিক বলতে পারছি না, সেটা হয়তো বা আধা সরকারি। তো আমি আর আমার বন্ধু যাচ্ছি ইংরাজি কোর্স সম্পর্কে জানার জন্য এবং যাওয়ার সময় আমার ছোটো ভাইয়ের সাথে দেখা হলো, যে কিনা আমাদের এলাকাতেই বাড়ি এবং এই বছরে আমাদের কলেজে ভর্তি হয়েছে নবীন। তো সেখানে যাওয়ার পরে কোর্স সম্পর্কে জানলাম। আমাদেরকে কোর্স সম্পর্কে জানার জন্য যেতে হয়েছে অ্যাডমিশন ইনফরমেশন সেন্টারে। সেখান থেকে এক ম্যামের কাছ থেকে বিভিন্ন ইনফরমেশন আমরা জানলাম। তো সেখানে ইংরাজি কোর্স আমার তো অ্যাডমিশন সেন্টারে গিয়ে ইংরাজি কোর্স সম্পর্কে জিজ্ঞাসা করলাম। তো তিনি বলল সপ্তাহে তিন দিন ক্লাস হবে এবং এটা ছয় মাস ক্লাস হবে, এটার খরচ হবে তিন হাজার টাকা সামথিং। তার মানে এটা যদি আপনি সপ্তাহে তিনটা হয় তাহলে এক মাসে হবে বারোটা ক্লাস এবং এক মাসে যদি বারোটা ক্লাস হয় তাহলে ছয় মাসে হবে বাহাত্তরটা ক্লাস। বিভিন্ন ধরনের ইনফরমেশন নেওয়ার পরে আমরা চলে আসতেছিলাম এবং হিসাব করতেছিলাম, যেহেতু ছয় মাসে বাহাত্তরটা ক্লাস হবে আর খরচ হবে তিন হাজার টাকা সামথিং, তাই আমরা তিন হাজারকে বাহাত্তর দিয়ে ভাগ দিলাম। তখন দেখা যাচ্ছে যে প্রত্যেকটা ক্লাসের জন্য একচল্লিশ টাকা একচল্লিশ টাকা সামথিং খরচ হবে। তো যত দিন যাচ্ছে ততই জানি কেমন জানি টাকা পয়সার ব্যাপারে অনেক হিসাব নিকাশ বেড়ে যাচ্ছে। সে কারণ হচ্ছে এখন আমি আত্মনির্ভরশীল, আমি আমার বাবার ওপর নির্ভরশীল না, আমি চলি নিজের টাকা দিয়ে।